তোমাদের সাথে শেয়ার করি আমার মায়ের ছোট ছাদ বাগান। আমাদের বাড়িতে দুটো বাগান আছে, একটা হলো আমার মায়েরই ছাদ বাগান আর একটা হলো আমার বাবার একটা বাগান করেছে, সেটা তোমাদের সাথে দুটোই শেয়ার করব। দেখো, এটা হলো আমার মায়ের ছাদ বাগান, এটা হলো উচ্ছে গাছ, নয়নতারা, এটাও আর একটা উচ্ছে গাছ। এই উচ্ছে গাছে আবার একটা উচ্ছে ধরেছে, দেখো, এই দেখো। পাশে আছে আরো গাছ। এটা লঙ্কা। এই গাছগুলো কি আমি ঠিক জানি না, সব গাছটিকে আমি চিনি না। এটা এক ধরনের পাতাবাহার। এখানে আমার মা একটা ছোট ভোলানাথ বসিয়ে রেখেছে নীলকণ্ঠ গাছের নিচে। মা এখানে জল দেয় রোজ। না আমি যাবো, দাঁড়াও, অ্যালোভেরা গাছ, আমি যাবো বাবা, খাবি আর ও। এই হলো আমার মার ছোট ছাদ বাগান। আমার বাবার বাগানটা ভিডিও করে তোমাদের সকলের সাথে শেয়ার করবো, দেখো।